একদা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর তাকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে যাও এবং বিক্রি করে আসো। কিন্তু যুবক হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখনও নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি? তখন আজর তাকে বললেন, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হল, এই মূর্তি আসমান, জমিন, পৃথিবী সবকিছু সৃষ্টি করেছে এবং আমাদেরকেও সৃষ্টি করেছে। এই মূর্তিগুলো হল আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় তুলে দিল এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন এবং পথিমধ্যে তার প্রস্রাব চাপল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তার এক পাশে রেখে প্রস্রাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখেন মূর্তিগুলোর শরীর পানি দিয়ে ভেজা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করতে লাগলেন, কি ব্যাপার, তোমার শরীর পানি দিয়ে ভেজা কেন? কিন্তু মূর্তি তো কোনো কথা বলে না। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন তার পাশেই একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের লেজ দিয়ে টপটপ করে পানি পড়ছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না, কুকুর প্রস্রাব করে দিয়ে এই মূর্তিগুলোর শরীর ভেঙে দিয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? এই সুন্দর আকাশ, জমিন সবকিছু সৃষ্টি করেছ এবং মানুষকেও সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রসাব করছিল, তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেকেই নিজে রক্ষা করতে পারো না। এই বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে নিয়ে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যিই খোদা হয়ে থাকো, তাহলে এখান থেকে বাজার পর্যন্ত তোমরা হেঁটে হেঁটে যাবে, আমি সামনে হেঁটে যাব, তোমরা আমার পিছন পিছন হেঁটে যাবে। এই বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা শুরু করলেন। কয়েক কদম হাঁটার পর তিনি পিছনে তাকিয়ে দেখেন সে মূর্তিগুলো আগের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার আরও রাগান্বিত অবস্থায় তাদের বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছ, জমিন সৃষ্টি করেছ ও আসমান সৃষ্টি করেছ, তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন এবং রশির একটি মাথা নিজের হাতে রেখে টানতে টানতে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে নিয়ে যেতে শুরু করলেন। বাজারে পৌঁছে তিনি দেখলেন মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার মাথা নেই। তারপরও তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন। দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তি বিক্রি হল না। ভাঙা মূর্তি কেই বা কিনবে? অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছার পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি একটি মূর্তিও বিক্রি করতে পারোনি?
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, মূর্তি কি করে বিক্রি হবে? এই ভাঙা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে? আজর এবার তাকে বলল, মূর্তি ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছ। ইব্রাহিম আলাইহিসসালাম বলল, আমি এই মূর্তিগুলোকে যখন নিয়ে যাচ্ছিলাম, আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন খোদা বলতে লাগল, আমার শক্তি বেশি, অপর আরেকজন খোদা বলতে লাগল, আমার শক্তি বেশি। তারা এভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করল। মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গিয়েছে, আর এই ভাঙা মূর্তি বাজারে কেউ কিনবে না। এ কথা শুনে আজর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছ? এই মূর্তি কি করে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতা নেই, তাদের তো শরীরে কোনো শক্তি নেই। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং এই মূর্তির উপাসনা করেন? ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এরকম যুক্তি শোনার পর আজর আর কোনো উত্তর দিতে পারল না, চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবের সন্ধানে নিজেকে আত্মনিযোগ করেছিলেন। এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া হয়ে উঠেছিলেন। একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় অংশগ্রহণ করবে, তোমাকেও সেই মেলায় যেতে হবে। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আমি অসুস্থ, আমি মেলায় যাব না, তোমরা যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন, তবুও রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশান ছিলেন। লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে তিন দিন পরে ফিরব। এই তিন দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোনো চোর চুরি করে নিয়ে যেতে না পারে, সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল। এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা বানায় এবং তাদের উপাসনা করে। এবার দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা রয়েছে। কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনেই ফলমূল এবং বিভিন্ন প্রকার খাবার রাখা হয়েছে, কিন্তু কোনো মূর্তি সে খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হাঁ করে তাকিয়ে রয়েছে। কোনোটার দশটা হাত, কোনোটার আটটা হাত, কোনোটার বারোটা হাত, কোনোটা তাকিয়ে রয়েছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার? আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদেরকে পূজা করে, তোমাদেরকে খোদা মানে। তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ এবং মানুষকে তৈরি করেছ, তাহলে তোমরা এই খাবার খাও না কেন? তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা রয়েছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার সে মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সেই প্যালেটগুলি মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন, বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের সামনেই এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন। কিন্তু কোনো মূর্তিই তো খাবার গ্রহণ করছে না। হযরত ইব্রাহিম এবার রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ কি করে? তোমরা তো নিজেই চলতে পারো না, তোমাদের নিজেদেরকেই তো মানুষ তৈরি করে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা রয়েছে, সে খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুড়াল দিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন। শত শত মূর্তি তিনি ভেঙে গুড়িয়ে দিলেন এবং সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সেই মূর্তির ঘাড়ে তিনি কুড়ালটা রাখলেন। তিন দিন পর গ্রামের সকল লোকজন যখন মেলা থেকে ফিরে আসল, আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করল। তারা ঢুকে দেখে, হায় হায় সর্বনাশ, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে। তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, হে ইব্রাহিম, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হল কি করে? তিনি তখন চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড় মূর্তি, তার কাঁধে কুড়াল রাখা রয়েছে, তাকেই জিজ্ঞেস করো।